লাল রুই, হ্যাঁ?
লাল রুই।
বাহ,
অনেক প্রবাসী ভাইরা এগুলো পুকুরে ছাড়তে পছন্দ করে ভাই।
অসাধারণ।
এটা 5-6 ভাই, 5-6 ইঞ্চি।
5-6 ইঞ্চি।
পাতারি, অনেকে বলে ভেটকি, অনেকে কোরাল পাতারি। দেখেন মাছ, এখন দর্শক বিন্দু দেখেন একটা মাছ, শীতল মাছ, শীতল নদীর শীতলে ভাই, যশোরে কিন্তু নাম করা ভাই কইর জন্য।
চিতল, তাই নাকি?
জি জি, শিং মাছ, এই দেখেন শিং, শিং, দেশি মাগুর, এই দেখেন মাগুর, 3 ইঞ্চি সাইজ ভাই, 3 ইঞ্চি সাইজ মাছ দেখেন।
শিং, বাহ, 3 ইঞ্চি।
এ থাই পাঙাশ ভাই, অরিজিনাল, জি গ্যারান্টি দিয়ে মাছ দেবো।
টাইগার মাছ,
এই দেখেন মাছ, কাতলা, এটা আছে কাতলা, এটা আছে।
কাতলা, এটা হচ্ছে নদীর কাতলা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সোহান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জাকির ভাই কেমন আছেন আপনি?
অনেকদিন পর দেখা হলো, সময় দিতে পারিনি ভাই ব্যস্ততার ভিতরে।
জি জি, সব মিলিয়ে কেমন আছেন বলেন?
আল্লাহর রহমতে আছি ভালো। আজকে কিছু মাছ দেখাবো দর্শকদের, বুঝছেন, একদম শৌখিন মাছ।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন?
এবং এইটা আছে লাল রুই, সুবর্ণ রুই, এই দেখেন লাল রুই।
লাল রুই, হ্যাঁ? বাহ,
অনেক প্রবাসী ভাইরা এগুলো পুকুরে ছাড়তে পছন্দ করে ভাই।
অসাধারণ অসাধারণ মাছ।
অসাধারণ মাছ, অসাধারণ কালার, দেখেন মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সর্বোচ্চ কত বড় সাইজ হয়?
এ আপনার 3-4 কেজি পর্যন্ত হয় ভাই। এই কালার পরিবর্তন হবে না, এই বড় হলেও ওই থেকে যাবে, একদম সোনালি থেকে যাবে ভাই।
3-4 কেজি, একই কালার থাকবে। বাহ, দেখতে তো অসাধারণ কালার।
অসাধারণ ভালো ব্লুটের মাছ, এই মাছ ওজনে 10 কেজি আছে,
এরকম যদি আপনার পুকুরে থাকে তাহলে কত সুন্দর লাগবে, তাই না?
অনেক সুন্দর লাগবে। এইগুলো আপনারা নিতে পারেন ভাই, যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিই।
আজকে দাম একটু বলেন, আজকে একটু দাম বলেন।
জি, আজকে অনলি 10 টাকা পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, 10 টাকা পিস।
10 টাকা পিস।
জি জি, সুবর্ণ রুই, সুবর্ণ রুই, এটা হচ্ছে আমেরিকান রুই, এই যে এই কালার।
সুবর্ণ রুই বা লাল রুই? হ্যাঁ ভাই, এই যে একটু বড় ছোট সবই কি আপনারা একই দামে দিচ্ছেন নাকি বড় ছোট হিসেবে দাম?
এই এখন ভাই সিজন শেষ তো, এখন মাছ পাওয়া যাবে, এই যে ছোট বড় একটু পাওয়া যাবে, বুঝছেন, ছোট বড়।
ছোট বড় একটু এক পাওয়া যায়।
একটা দেখাবো আপনাকে ব্ল্যাক কাপ, শামুক খাওয়া মাছ, ব্ল্যাক কাপ, এই দেখেন শামুক খায়, এই মাছের শামুক খায়।
ব্ল্যাক কাপ, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
এটা চাষিদের জন্য একটা কি বাড়তি খাবার লাগে না, আপনার পুকুরে যদি শামুক থাকে এই খেয়ে এরা বড় হবে, অনেক বছরে অনেক বড় হয়, অনেক অনেক 10-12 কেজি হয়ে যায় ভাই, 10 কেজি বা পর্যাপ্ত পরিমাণে শামুক থাকে।
হুম হুম, আচ্ছা, 10-12 কেজি হয়। আচ্ছা আচ্ছা, আজকে সাইজটা কত?
তাই দেখেন মাছের কালার দেখেন, এমন গ্রেড কোন। এটা 5-6 ভাই, 5-6 ইঞ্চি,
5-6 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এছাড়া ব্ল্যাক কাপের আর কি কি সাইজ আছে?
সব সাইজ আছে ভাই, আপনারা যে কোনো সাইজ নিতে পারবেন, 1টাই কেজি 2টাই কেজি পর্যন্ত আছে।
তাই নাকি?
জি জি, সব সাইজ আপনারা দিতে পারবো, আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, ব্ল্যাক কাপ যারা চাষ করে তারা তো বেশিরভাগই শামুকের উপরে নির্ভর, ফিডও খায়।
সামগ্রীর উপর নির্ভর, ফিডও খায় কিন্তু ভাই, ফিড ভাত সবই খায়।
আচ্ছা, এই ব্ল্যাক কাপ হচ্ছে আজকের বাজার দর কত?
এ আপনার সারা বাংলাদেশে 30 টাকা পিস দিচ্ছি ভাই, 30 টাকা পিস, 30 টাকা পিস পৌঁছে দিচ্ছি।
30 টাকা পিস হচ্ছে।
জি, এটা 5-6 ভাই, 5-6 ইঞ্চি, জি 30 টাকা, অনলি 30 টাকা।
কত ইঞ্চি বললেন? 5-6 ইঞ্চি, 30 টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কাপ।
এই যে বিলাট কাপ, এই যে দেখেন ভাই আরেকটা মাছ দেখেন, ভেটকি কোরাল পাতারি, অনেকে বলে ভেটকি, অনেকে কোরাল পাতারি। এই দেখেন মাছ দেখেন, এগুলো সামুদ্রিক মাছ ভাই, সামুদ্রিক।
আচ্ছা, সামুদ্রিক,
হ্যাঁ, এখন পুকুরে চাষ করা যাচ্ছে।
তাই নাকি?
এ একটা কি আপনার বাড়তি খাবার লাগে না, অনেকে অবাঞ্ছিত মাছ আছে ছোট বড়, এইসব মাছ খায় এরা।
ছোট বড় পুকুরের অবাঞ্ছিত মাছকে বলা হয়।
অবজিত মাছ খায়, জি জি, ছোট ওইগুলো।
আজকে কি সাইজ দেখছি আমরা এটা?
এই যে আমার কাছে সব সাইজ পাচ্ছে, ছোট বড় মাঝারি সব সাইজ আছে। আপনার আলোচনার মাধ্যমে ভাই নিতে পারবেন এটি, কারণ কি ভেটকি মাছ নদীতে কালেকশন করে আনতে হয়, দাম কম বেশি হয়, এই জন্য আপনারা আলোচনার মাধ্যমে নিতে পারবেন ভাই, বুঝছেন?
আচ্ছা, ভেটকি তো ফিডও খায় নাকি?
না না, ফিট খায় না, এরা শুধু মাছ খায় ভাই, এরা শুধু মাছ খায়।
ফিড খায় না, শুধু মাছ খায়।
জি, এরা ছোট মাছ, এদের মাছ খাওয়া আছে ছোট মাছ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কি আজকে একটা দামের ধারণা দিতে পারবো যে এত থেকে?
দারুণ। এইগুলো ধরেন ভাই আমরা 120 টাকা বেচতেছি, এইগুলো হবে 5-6, 5-6।
হুম।
আর এই ছোটোগুলো, এইগুলো আপনার 80 টাকা, ছোটোগুলো 80 টাকা।
আচ্ছা আচ্ছা, এছাড়াও তো সব ধরনের সাইজ পাবো।
সব ধরনের পাবেন, ছোট বড় মাঝারি সব ধরনের দেওয়া যাবে, আপনার আলোচনার মাধ্যমে নিতে পারবেন। এখন দর্শক বিন্দু দেখেন একটা মাছ, চিতল মাছ, চিতল নদীর চিতলে ভাই, নদীতে আমরা কালেকশন করে এখানে বড় করি, বুঝছেন?
চিতল, তাই নাকি?
নদীতে এমনি হয় না, অটো হ্যাচারি থেকে করা যায় না, নদী থেকে রেণু নিয়ে আসে এখানে বড় করতে হয় ভাই, হয়, বুঝছেন?
আচ্ছা, চিতল আর খোলই তো দেখতে একই রকম না?
চিতল একই রকম। হ্যাঁ, এই চিতল মাছ বছরে 4-5 কেজি পর্যন্ত হয়।
হুম, তাই নাকি?
এ মাছ আছে, ছোটো মাছ খাওয়া ভাই, বাড়তি কোনো খাবার লাগবে না, খাবার লাগবে না, এটা আপনার ভালো বেনিফিট।
খাবার লাগবে না,
এ চিতল কিছু পুকুরে ছেড়ে দিলে আপনার ছোটো ছোটো দেখা যায় তেলাপিয়ার বাচ্চা আছে, বিভিন্ন অবাঞ্ছিত মাছ আছে, এইগুলো খাবে, বুঝছেন?
তাই না?
জি জি। এ 7 8 8 9 সব সাইজ আছে আমার কাছে, সব সাইজই পাবেন এবং 12 মাসি মাছ পাবেন।
আচ্ছা আচ্ছা, এই সাইজটা কত সাইজ?
এ 7-8 মাছ ভাই।
আচ্ছা, দাম কত আজকে?
এ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি 100 টাকা পিস, অনলি 100 টাকা পিস।
100 টাকা পৌঁছানো সহ।
তারপর কম বেশি যারা নেবেন আমাদের সাথে আলোচনা করে নেবেন।
আচ্ছা, আমরা দেখলাম হচ্ছে চিতল,
চিতল মাছ, জি, নদীর চিতল। এই দেখেন ভাই, যশোরের একটা বিখ্যাত মাছ দেখাবো, কই কই, যশোরের কিন্তু নাম করা ভাই কইর জন্যে।
তাই নাকি?
জি জি, ভিয়েতনামি, এটা আছে ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই? আচ্ছা,
ভিয়েতনামি চেনবেন কি করবে, এই দেখেন সব মাছে ভাই নেজে ফুটা আছে, সবগুলো ফুটা আছে, ফোটা থাকবে।
হুম, ওটা থাকবে না?
এই যে যারা মনে করেন যে আমার অল্প জায়গা আছে ভাই, মনে করেন যে ছোটোখাটো জায়গা আছে, স্টুডেন্ট ভাইরা আছে, মনে করেন কি মাছ চাষ করবো, আমি পরামর্শ দেবো কই আর শিং মাছ চাষ করেন ভাই, আপনার অল্প জায়গায় এই মাছ হয়ে যাবে, বেশি জায়গা লাগে না।
হুম, একসাথে একসাথে।
একসাথে যারা পড়াশোনা করেন এর পাশাপাশি কিছু কই মাছ শিং মাছ আপনার চাষাবাস করতে পারেন ছোটো ছোটো পুকুর নিয়ে, এটা একটা ভালো বেনিফিট পাবেন আপনারা বছর শেষে কই শিং চাষ করলে।
আচ্ছা, কই আর শিং। আচ্ছা আচ্ছা, কই শিং চাষ করলে।
এই দেখেন মাছটা দেখেন, এ আমার সব সাইজে পাওয়া যায়।
আজকে কি সাইজ এটা?
এই মাছটা আছে 2-3 ইঞ্চি ভাই, 2 ইঞ্চি 3 ইঞ্চি।
2-3 ইঞ্চি। দাম
এইগুলো মাত্র 2 টাকা পিসে আমরা বিক্রি করতেছি।
2 টাকা পিস।
হ্যাঁ, যারা কম বেশি নেন আলোচনার মাধ্যমে নিতে পারবেন, কম বেশি করা যাবে, বুঝছেন? আর একটা মাছ দেখো ভাই, অরিজিনাল এই যে যশোরের থেকে উৎপাদন, যশোরের এই বগুড়ার মাছ না, যশোরের ভাই।
আচ্ছা,
এটা আছে শিং মাছ, এই দেখেন শিং, শিং, এটা হলো দেশি শিং মাছ, দেশি শিং।
শিং, দেশি শিং,
জি, মাছের সাইজ দেখেন, কালার দেখেন, এটা 3 ইঞ্চি সাইজ ভাই, 3 3.5 ইঞ্চি।
এর কালার তো লালচে কালার। হ্যাঁ, আচ্ছা, লালচে।
জি জি, মাছটা দেখেন কালারফুল এবং ছোট বড় সব সাইজে পাবেন।
হুম, দেশি দেশি।
এই মাছটা আমরা অনলি 2.5 টাকা পিসে বিক্রি করতেছি।
আচ্ছা, দেশি শিং তো কইয়ের সাথে একসাথে করা যায়,
কই, হ্যাঁ, কই শিং মাগুর এই একসাথে আপনারা চাষ করতে পারবেন, একই খাবারে আপনার মাছ হয়ে যাবে।
একসাথে। আজকে এটা কত সাইজ বললেন?
এটা 3 3.5 ভাই।
3 3.5। বিক্রি হচ্ছে কত?
2.5 টাকা পিস, মাত্র 2.5 টাকা পিস,
2.5 টাকা পিস। এটা হচ্ছে দেশি শিং।
দেশি শিং। জি, এই দেখেন মাছ, এই দেখেন মাছ, মাগুর ভাই,
একটু দেখান তো হাতে করে, একটু হাতে করে দেখান, আমরা দেখি। বাহ, হুম,
এই যে দেশি মাগুর দেখেন, দেশি মাগুর, এই দেখেন মাগুর।
দেশি মাগুর, বাহ অসাধারণ মাছ।
অনেকে বলে ভাই দেশি মাগুরে ভাইরাস লাগে না, কিন্তু এটা ভাই ট্রিটমেন্ট দেওয়া মাছও খুব সুন্দর।
হুম,
এই মাছে আপনার ভাইরাস লাগবে না, নিতে পারেন এবং চাষাবাস করতে পারবেন, মাছগুলো খুব ভালো হবে। এগুলো দেশি, দেশি মাগুর, জি দেশি মাগুর।
দেশি দেশি মাগুর, এটা কি সাইজ? এটা
এটা হবে 2.5-3 ইঞ্চি, 2.5-3 ইঞ্চি।
2.5-3 ইঞ্চি। দাম
দাম মাত্র 3 টাকা পিসে বিক্রি করতেছি আমরা, 3 টাকা পিস দেশি মাগুর, দেশি মাগুর 3 টাকা পিস।
3 টাকা। দেশি মাগুর 3 টাকা। সাইজ কি কি সাইজ আছে?
এ সব সাইজে পাবেন, ছোট বড় মাঝারি সব আছে, আলোচনার মাধ্যমে আপনারা নিতে পারবেন। দেখেন ভাই দেশি ট্যাংরা, দেশি অরিজিনাল দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা।
দেখেন আজকে মাছ আপনাদের দেখাবো।
আচ্ছা,
মাছ দেখেন কি সুন্দর, কি কালারফুল মাছ।
ট্যাংরার সাইজ কত আজকে?
এই সাইজ হবে 1 ইঞ্চি, এই 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি সাইজ।
1-1.5 ইঞ্চি না?
জি জি।
আচ্ছা
মাছ দেখেন, মাছের কালার দেখেন, দেশি ট্যাংরা
আচ্ছা, এই ট্যাংরার একটু কালার একটু সোনালি বর্ণের, হ্যাঁ?
সোনালী বর্ণের হবে। আপনার যত দিন যাবে কালার পাল্টা যাবে, কালার পাল্টা সোনালী হয়ে যাবে।
কালার পাল্টাই যাবে, হ্যাঁ?
এই বছর শেষে ভাই আপনার 6-7 কেজি চলে আসবে।
আচ্ছা, আজকে দাম কত?
আজকে অনলি 1.5 টাকা পিস বিক্রি করতেছি আমরা, 1.5 টাকা পিস।
1.5 টাকা পিস।
যারা বেশি নেবেন আলোচনার মাধ্যমে তাদের কম বেশি করা যাবে, আলোচনা করার মাধ্যমে।
আচ্ছা, হুম,
আচ্ছা বিমন আমার আছে, আলোচনা করবেন।
আচ্ছা, এই দেশি ট্যাংরার সাথে আর কি কি চাষ করা যায়?
এ শিং মাগুর কই সবই আপনি মিশ্র চাষের ভিতরে দিতে পারবেন কিছু, অনেকে রুই মির্গের ভিতরে দেশি ট্যাংরা দিতে পারবেন।
তাই
দেখেন দর্শক বিন্দু, এখন বাবা পাই পাঙাশ, পাঙাশ।
পাঙাশ,
এই সামনে শীতের সিজন, এখন পাঙাশই আপনারা চাষাবাদ করবেন, বেশি পাঙাশই আমাদের বিক্রি হয় শীতে ভাই।
পাঙাশ করবে। আচ্ছা, আজকের কি সাইজ এটা?
এটা হবে 3 ইঞ্চি সাইজ ভাই, 3 ইঞ্চি সাইজ মাছ দেখেন।
3 ইঞ্চি।
এ থাই পাঙাশ, মাছের কালার দেখেন, সাদা মাছ, কি সুন্দর সাদা মাছ।
থাই পাঙাশ। থাই পাঙাশের মোট কয়টা কয়টা সাইজ পাবো আমরা?
এ ছোট বড় সব, ছোট বড় ধানি সব পাবেন, সবই পাবেন আমার কাছে যোগাযোগের মাধ্যমে।
সবই পাবো।
এ মাত্র আপনার 2200 টাকা হাজার বিক্রি করতেছে আজকে, আজকের বাজার 2200, জি 2200 টাকা হাজার।
2200 টাকা, 2200 টাকা হাজার। আচ্ছা, আর সাইজ হবে কত? 2-2.5 ইঞ্চি নাকি 2.5-3?
হ্যাঁ 2.5-3, 2.5-3 ইঞ্চি সাইজ, 2.5-3, জি জি 3 ইঞ্চি সাইজ।
2.5-3 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, পাঙাশের সাথে আর কি কি চাষ করা যায় নাকি একাই করতে হয়?
না এই সব ধরনের মাছ চাষ করতে পারেন, ছোট বড় মাঝারি সব ধরনের চাষ করতে পারেন।
সব ধরনের।
এমনি রুই যদি আপনার 2 মাসে 250 গ্রাম হয়, এ হবে 1 কেজি। এর বৈশিষ্ট্য এটা দ্রুত বাড়ে এবং চাষিদের জন্য দ্রুত একটা লাভজনক মাছ আছে G3।
আচ্ছা, G3 না?
G3 অনেকে বলে যে ভাই বছরে আমার 1 কেজি মাছও হয় না, কিন্তু এই G3টা অরিজিনাল থাকেন, আমরা মেমো গ্যারান্টি দেবো, আপনার অরিজিনাল মাছ দেবো।
আচ্ছা, G3
এই যশোরের আলিমিয়ার ডিমি থেকে এই মাছটা করা, বুঝছেন, অরিজিনাল।
সর্বোচ্চ কতটুকু ওজন হয় এরা?
এ সর্বোচ্চ আপনার যদি রাখতে পারেন তাহলে 5-6 কেজি আসবে।
5-6 কেজি আসবে না?
হুম হুম G3 original.
আচ্ছা, G3 রুই। এর সাথে আর কি কি চাষ করা যাবে?
এর সাথে রুই, কাতলা, সিলভার, মির্গে সব ধরনের মাছ আপনি চাষ করতে পারবেন। দেখেন ভাই একটা মাছ অরিজিনাল টাইগার মনোসেক্স ভাই, অরিজিনাল, জি গ্যারান্টি দিয়ে মাছ দেবো।
টাইগার মনোসেক্স।
এই দেখেন মাছ, টাইগার মনোসেক্স।
টাইগার মনোসেক্স কিভাবে চিনবো আমরা?
এই দেখেন সব গায়ে দৌড়া দৌড়া টাইগারের মধ্যে দাগ আছে, সব মাছে দাগ পাবেন। দেখেন এই দেখেন এই মাছের বৈশিষ্ট্য কি, এই আপনার 5-6 মাসের ভিতরে বাজার করা যায়, 3-4টে চলে আসে।
তাই
হ্যাঁ, এটা দ্রুত বাড়ে এবং বর্ধনশীল মাছ।
কি খাবার খাই?
এ খোল ভুসি গোবর সব খায়, এই মাছে সব খাতে, ফিডও খায়, সব খায়।
এটা কি মিশ্র চাষ করা যায়?
মিশ্র বা এককভাবে মিশ্রভাবে সবভাবে চাষ করা যায় ভাই। এই মাছটা রুই, মির্গে, কাতলা আপনার সব মাছই এর সাথে দিতে পারবেন।
এর সাথে কি কি মাছ চাষ করলে ভালো হবে?
অনেকে পাঙাশ দেয়, অনেকে পোলট্রির ফার্মে এইগুলো দেয় ভাই।
আচ্ছা,
পোলট্রির সাথে পাঙাশ দেয়, পাঙাশের সাথে এইগুলো পোলট্রির সাথে দিলেও বাড়তে খাবার লাগে না ভাই, এগুলো দ্রুত বড় হয়।
হুম, তাই নাকি?
জি জি।
দাম কত আজকের?
আজকের বাজার দর আপনার দিচ্ছি 1 টাকা 50 পিস ভাই, 1 টাকা 50 পিস, 50 পয়সা পিস, 1500 টাকা হাজার,
1 টাকা 50 পয়সা পিস। তার মানে 1000 মাছের দাম 1500।
1500 টাকা অনলি। জি জি।
সাইজ কীরকম হবে?
সাইজ এই হবে 2 ইঞ্চি 1 ইঞ্চি সাইজ ভাই।
1-2 ইঞ্চি।
জি জি। আর সব সাইজে আছে, ছোটো বড় মাঝারি সব সাইজ, আলোচনার মাধ্যমে আপনারা নিতে পারবেন। এই একটা কাতলা মাছ ভাই, বুঝছেন?
কাতলা, এটা হচ্ছে নদীর কাতলা।
কাতলা, এটা আছে কাতলা, এটা আছে নদীর কাতলা, বুঝেছেন?
নদীর।
নদীতে আমরা রেণু সংগ্রহ করে এখানে বড় করি, অনলি 1.5 মাসে এই সাইজ আসছে, বুঝছেন?
হুম,
এর বয়সটা 1.5 মাস মাত্র।
কাতলা তো বেশ সুস্বাদু মাছ।
খুব সুস্বাদু এবং তাড়াতাড়ি বাড়ে। এই দেখেন মাছ, দেখেন মাছের কালার দেখেন, গ্রেড দেখেন।
আচ্ছা, হুম, কি কি সাইজ আছে
এ ছোটো বড় সব আছে, আপনারা নিতে পারবেন, ছোটো বড় সব পাবেন, সব সাইজ, 8টা 10টা 3টে 4টে সব আছে
কাতলা? আচ্ছা, রুই কাতলা এগুলো তো সব একসাথে করা যায়।
একসাথে। রুই, কাতলা, মির্গে, সিলভার সব একসাথে চাষ করতে হয়, এই মিশ্র চাষ করতে হয়।
আচ্ছা, এই কাতলা সর্বোচ্চ কেমন ওজন হয়?
এ কাতলা দেখা যাচ্ছে 7 কেজি 8 কেজি পর্যন্ত চলে আসে, 7-8 কেজি।
7-8 কেজি। আচ্ছা,
কাতলা সবসময় পাতলা করে দিতে হয় ভাই, বেশি দিতে দেওয়া যাবে না, অল্প করে দিলে আপনার তাড়াতাড়ি বাড়বে।
বেশি দেওয়া যাবে না। আজকের একটু দাম বলেন।
এ আমরা এখানে বিক্রি করতেছি 400 টাকা কেজি, 400 টাকা কেজি।
400 টাকা, 400 টাকা কেজি। এক কেজিতে এই পাবো কত?
জি জি। এইগুলো 1 কেজিতে যেটা 400 টাকায় দেবো, এটা আপনার দেবো 250-300।
250-300, 350।
হ্যাঁ, আর এটা নিলে 350, 350। জি
আচ্ছা আচ্ছা। তো জাকির ভাই, আপনার সাথে তো আজকে অনেকগুলো মাছ দেখলাম। এই মাছগুলো আমাদের দর্শকরা পাবে কিভাবে, সংগ্রহ করবে কিভাবে?
জি ভাই। আপনার হোয়াটসঅ্যাপ না আছে, ইমো আছে, আবার এখানে এসে নিতে পারবে। আপনার সারা বাংলাদেশে বা হোম ডেলিভারি পাঠিয়ে দিই।
আচ্ছা
অনেক প্রবাসী ভাই আছে যে আমার লোক নেই, একটু মাছগুলো আমার পৌঁছে দেন, আমার লোক আছে, সেইভাবে আমরা যত্ন সহকারে এবং সততার সাথে ভাই মাছ দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, আর চাইলে এখানে এসেও নিতে পারবে।
আপনার এই গ্যারান্টি পাবেন, এইখানে এখানে নিতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।